জীবনকে ধ্বংস করে দেয় মাদক। মাদককে না বলুন এখনই, এখনই।
মা, কি করতেছো তুমি?
কাজ করতেছি বাবা, কিছু বলবি?
বাবা কোথায়?
ও তো ঘরে।
বাবা, হ্যাঁ বাবা,
কি হয়েছে আমিন?
আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগবে? এখন আবার কই টাকা পাবো? সকালে না তোর টাকা দিলাম বাবা।
আরে তোমার ওই কয়টা টাকা আমার কি হয়, ওইটা তো শেষ হয়ে গেছে।
কি কস বাবা, সামান্য জমি জমা আমার, হাল চাষ করে যা কিছু পাই তাতে আমাদের সংসারই চলে না বাবা। জিনিসপত্রের যে দাম, নুন আনতে পান্তা ফোরায়। তোর টাকা দিলাম, এখন আবার তুই টাকা চাস।
আর তুই এত টাকা দিয়ে কি করিস? এই যে আমার 500 টাকা ছিল, হাঁস মুরগি বিক্রি করে এই টাকাটা ছিল, এটাও তোর আমি দিছি সকালবেলা, এটাও খায় ফেলাইছস।
এই কম টাকায় আমার কিছু হয় না।
হ্যাঁ,
অহন ওই একখানে বাইরেলে বন্ধু বান্ধবের সাথে বইলে 500-700 টাকা এমনি জায়গা। তোমার ওই কিপটা আমি বাদ দাও, আমার টাকা দাও, আমার টাকা লাগবে।
টাকা না থাকলে কই থেকে দিব আমরা? টাকা দাও মানে?
বাবা বলছি তো আমাদের কাছে এখন কোনো টাকা পয়সা নাই, যা ছিল তোরে আমি সকালবেলা কলেজে যাওয়ার সময় দিয়ে দিছি বাবা। এখন টাকা কই পাবো বাবা, কই পাবো টাকা?
তোমাকে ওই লেকচার আমি শুনতে চাই না, আমার টাকা লাগবো। কই থেকে টাকা দিবা? আমার টাকা দাও।
আরে বলছি তো বাবা টাকা নাই।
টাকা দিবা না, টাকা কেমনে বাইর করার লাগে সেটা আমি জানি। আজকে আমি
আমিনের মা, ছেলের হাবভাব তো আমার কাছে বেশি ভালো লাগতেছে না। যে ছেলে তোমার আর আমার মুখের প্রাণে চেয়ে কথা বলতো না, সে ছেলে আমাদের রেগে শাসিয়ে গেল। এখন কি করি, ছেলের কি হয়েছে? এবং ছেলে রাত্রে খাওয়া দাওয়া করে না, ঠিক মতো ঘুম পারে না, কেমন জানি একটা অন্য মনস্ক। কি হয়েছে আমাগো আমিনের, বুঝতেছি না।
শোনো, তোমার একটা কথা বলি, তুমি চেয়ারম্যানের কাছে যাও, যাইয়া সব কিছু খুইলা কও।
বলো আমিনের মা।
আর তুমি যাও ঘরে যাও, আমি কাজ কাম করি। হ্যাঁ
আচ্ছা তাহলে আমি এক কাজ করি আমিনের মা, আমি ওই চেয়ারম্যান সাহেবের কাছে যাই তাহলে ব্যাপারটা একটু বুঝি যে কি হয়েছে।
আচ্ছা ঠিক।
আচ্ছা তুমি কাজ করো, আমি তাহলে চেয়ারম্যান সাহেবের কাছে যাই আমিনের মা। হ্যাঁ আচ্ছা।
কি ব্যাপার আমিন, তুই ইদানিং আমার সাথে কথাও বলস না, আঙ্গ বাড়িতে একটা দিন না যা তুই থাকতে পারস নাই, কলেজে সেদিনকে দেখা হলো তুই কথা বলিস, কি হয়েছে রে তোর, কি সমস্যা, কি ব্যাপার?
আমার মন দিল ভালো না।
কেন কাকা কি কিছু কইছে তোরে?
কাকাই কি কইব, কাকার কাছে টাকা চাই টাকা দেয় না, মার কাছে টাকা চাই টাকা দেয় না, আমার কি টাকা ছাড়া চলে ক?
তাহলে তা জানি ছেলে মানুষের দুই একটা লাগে, কিন্তু ওই তুই কলেজে যাস না কেন?
ভাল লাগে না হন আর ওই লেখাপড়া ওইগুলো এখন আর ভাল লাগে না আমার কাছে।
আমি একটা কথা বলবো, তুই তো ভালো করে জানিস আমি তো তোর একটু একটু ভালোবাসি, আর তুই যদি ঠিক মতো না লেখাপড়া করস তাহলে কি হইব? লেখাপড়া ঠিক মতো করবি, ভালো মানে ই করলে পরে একটা চাকরি বাকরি পাবি। তাহলে যদি আমার বাবা মা আর তোর বাবা মা যদি না মানে, কত সুন্দর একটা সুখ বুদ্ধি, চলে যাবো ঢাকা, দুজনে চাকরি বাকরি করবো, থাকবো, আনন্দ করবো, বুঝিস না? এই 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 কথা কি তোর মন থাকে না নাকি? হুম,
আরে আমার মনে থাকে তো,
তাইলে তুই শুধু শুধু এই যে ঠিক মতো কলেজে যাস না, তোর কি হয়েছে, এরকম করতেছিস কি? এই মানে কি অবস্থা, এগুলো কি মানে চেহারা এই অবস্থা কেন?
আমি তোরে বিয়া করুম, তোর লগে যে লইয়া যামু, তোর আমি খাওয়ামু কি কছে?
হুম,
আমি তো নিজে কিচ্ছু করি না।
কিচ্ছু খাওয়ানো লাগবে না, ব্যাককল কন করে যান, একটা কিছু খাওয়ালি হইব, কিন্তু তুই এখন ঠিক মতো খালি ভালোভাবে লেখাপড়া কর, আর কাকা কাকির লগে একটু খারাপ ব্যবহার করবি না। আর তোর মন খারাপ দিয়ে আমি বুঝতে পারছি তুই কাকা কাকির লগে রাগ করছিস, কি হয়েছে সত্যি রাখো। হুম, হ্যাঁ,
সকালে টাকা চাইছি, মার কাছে টাকা চাইছি, মা 500 টাকা দিচ্ছে, টাকা তো শেষ হয়ে গেছে।
হুম হুম।
অহন গেছি যে আমার রাগ করে টাকা দেও, আমার টাকার দরকার, একটা টাকাও দিল না।
এই এই কথা কবি না, খাতা কলম সব কিছু কাকাই তোরে দেয়, তুই 500 টাকার নোটে তুই কি করছস? হুম, তোর এত টাকা লাগে কি লেগে? আমার তো এত টাকা পয়সা লাগে না।
শোন, তুই আমার এত নীতিবাক্য দিস না তো, আমার মন মেজাজ খারাপ, এমনি বাড়ি থেকে রাগারাগি করে আইছি, তুই আমার নীতিবাক্য দিস না। আমি দেখি যে সামনে যাই শান্ত খাড়িয়ে রইছে, ওই শান্ত রাইতে কইছি, শান্তর লগে একটা পরামর্শ আছে আমার।
ঠিক আছে, আমার সাথে তুমি ইদানিং খারাপ ব্যবহার করতেছ না, তোমার সাথে কিন্তু আমি আর কথাও কমু না, দেখো মানে চলে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আমিন ভাই এদিকে আসেন, টাকা আনছেন ভাই?
টাকার কোনো ব্যবস্থা করতে পারি রে ভাই?
কি যে বলেন ভাই, আমার কাছে একটা আছে, আসেন দেখাই আসি গা।
আছে একটা কামের কাম করছো ভাই।
একটা আছে, কিন্তু কালকে তো হইব না। এক কাম করি তাহলে, আজকে রাতে এলাকার সব হাঁস মুরগি নিয়ে চুরি করে আমরা বেচা তারপরে কালকে খাবো না আবার।
হুন, ওই রমজান চাচার খোয়ারটা আছে না, রমজান কাকা 7-8টা মোরগ এই সাইজ সাইজ, একটা 1000 টাকা করে পছন্দ হইব।
হ, তাহলে তো অনেকদিন খাওয়া যাবো।
ও ওই খোয়ারটা যদি আজকে রাতে কাভার করতে পারি না, তাইলে মোটামুটি আমরা 10-12 দিন চলতে পারবো, কোনো সমস্যা হইব না।
হ, তাহলে আহেন, আমার কাছে একটা আছে, আহেন।
আচ্ছা চল দুজনে আমি খাই আসি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে আসছ?
আমি আসছি, আমার স্ত্রী এত শখ করে দুইটা রাজহাঁস আর মুরগি পালতো। ওই গ্রামে করিম চাচার ছেলে আমিন আমার মুরগি হাঁস সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ,
আমার স্ত্রী অনেক আদর করে একলার পালতো, ও আমার মাথায় বাড়ি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি এর একটা উপযুক্ত ব্যবস্থা করে দেব, চিন্তা করো না তুমি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, ওই পাড়ার করিমের ছেলে আমিন আমার ছাগল ছিল দুইটা, কবিতর ছিল, সেগুলো চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ বলো।
এর বিহিত চাই আপনার কাছে আমি,
আচ্ছা ঠিক আছে, আমি এর বিহিত করে দেব, অসুবিধা নেই।
না হলে আমি ওরে কিন্তু পিটাবো।
আলী,
জি চেয়ারম্যান সাহেব।
তুমি ওই আমিন এবং আমিনের বাবাকে নিয়ে আসো।
ও তো আমার কাছ থেকে 10 টাকা কর্জ করছে, এখনো দেয় নাই।
দেয় নাই? আচ্ছা ঠিক আছে, পাবনি, যাও তুমি নিয়ে আসো ওদের।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাড়াতাড়ি আসবে, একটু বসো, ও আসলে ওর উপযুক্ত বিচার করে দেবো।
আমরাও তো জানি চেয়ারম্যান সাহেব, এই জন্যই আপনার কাছে আসছি যে আপনি
আচ্ছা
এই জন্য আপনার কাছে।
ন্যায় বিচারক।
ঠিক আছে, বসো বসো, আর আসো। এই মাদকাসক্তি দেশটা একেবারে অধপতনে গেছে।
আপনি ঠিকই বলেছেন চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, এই মাদক।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর করিম? বসো। করিম মিয়া,
জি চেয়ারম্যান সাহেব।
তুমি তো আমাদের এই এলাকার একটা বিশিষ্ট ভদ্র মানুষ। তুমি কোনোদিন তোমার বিরুদ্ধে কোনো খারাপ কোনো অভিযোগ শুনি নাই, কিন্তু তোমার ছেলেটা একটা কেমন জানি হয়ে গেছে। তোমার ছেলের বিরুদ্ধে এই যে দুইজন অভিযোগ নিয়ে আসছে।
আপনি চেয়ারম্যান সাহেব আছেন, আপনি আমাদের মাথা, এলাকার মাথা, ইউনিয়নের মাথা। আপনি যেটা ভালো হয় সেটাই করে দিবেন, আমি তাতেই রাজি আছি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আমিন, তোমার বিরুদ্ধে যে অভিযোগ, এতে কি বলো তো, তুমি তোমার নিজের মুখে বলো।
চেয়ারম্যান সাহেব, বাবার কাছে টাকা চাই, বাবাই টাকা দেয় না, আমি কি করুম? টাকার অভাবে আমার এগুলি করণ লাগতেছে, এখন কি করুম আমি?
কেন তুমি টাকা দিয়ে কি করো?
টাকা তো আমার লাগে, বুঝেন না, এখন যুবক হইছি, বন্ধু বান্ধবের সাথে চলতে হয়, আমার তো টাকা লাগে।
তুমি কি এই যে মুরগি হাঁস এগুলা কি তুমি ছাগল এগুলা কি তুমি চুরি করে নিছ?
হ চেয়ারম্যান সাহেব, টাকার দরকার হইছে, এখন চুরি ছাড়া তো বাবার কাছে চাই, বাবাই দেয় না।
মনটাই কয় মাথাটা একবার ফাটায় আমার সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে, আমার বউয়ের শখের জিনিস।
দাঁড়াও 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 দাঁড়াও, ওকে মারা যাবে না ওকে।
আমার বউয়ের শখের জিনিস চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তো এর বিচার করতেছি, তোমরা শান্ত হও, এই একটা মীমাংসা আমি করে দেব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমরা উপযুক্ত বিচার চাই, তা না হলে বাইরে ওর পাও ঘোরা করে হলাম।
আচ্ছা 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 ঠিক আছে,
উপযুক্ত বিচার করে দিবেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে। করিম মিয়া, তোমার ছেলে তো নেশাগ্রস্ত,
জি চেয়ারম্যান সাহেব। জি চেয়ারম্যান সাহেব।
তোমার ছেলের তো এখন মাথা ঠিক নাই,
জি
ওর চিকিৎসা করাতে হবে। তুমি তো একটা ভালো লোক ছিলে, এলাকায় তোমার সুনাম আছে, আর তুমি একটা যে ভালো লোক সেটা আমারও জানা আছে। আমি তো এখানকার চেয়ারম্যান, আমি কে কীরকম সবই আমি জানি।
জি চেয়ারম্যান সাহেব।
কিন্তু তোমার এরকম একটা ছেলে তোমার জন্ম দিছ, এটা এত খারাপ হলো কেমনে?
চেয়ারম্যান সাহেব, আমি ওকে কুলে পিঠে করে মানুষ করেছি, আমার কোনো জায়গা জমিন নাই, আমি অন্যের জমিন চাষ করে লেখাপড়া করেছি। ও এত ভালো ছাত্র, ও ক্লাস 5-এ ক্লাস 8-এ স্কলারশিপে ট্যানেল ফুলে বৃত্তি পেয়েছে।
আচ্ছা
ও চেয়ারম্যান সাহেব এই ছেলেপেলেদের সাথে মিশে ওই ইদানিং অমুকের মুরগি, অমুকের গরু, অমুকের কুকড়া, অমুকের হুন্ডা, এই সমস্ত জিনিস চুরি করে চেয়ারম্যান সাহেব। অনেকে আমার কাছে বলছে, আজ এই যে আপনি আমারে ডেকে দশজনের সামনে বললেন, এতে আমার অনেক কষ্ট লেগেছে চেয়ারম্যান সাহেব, আমার অনেক কষ্ট লেগেছে। কি করব চেয়ারম্যান সাহেব, আমার কপালে লেখা ছিল।
আমিন, তোমার কারণে তোমার বাবা আজকে অপমানিত। এত অপমান কি তোমার বাবা কোনোদিন হয়েছে? শুধুমাত্র তোমার কারণে।
ঠিক আছে বাবা, আমার জন্য তুমি অনেক অপমান হইছো বাবা। আমি তো অনেক ভালো ছাত্র ছিলাম, আমি ওই বখাটে ছেলেদের সাথে মিশে আমি মাদকাসক্ত গ্রহণ করেছি। আমি আর মদের এই জগতে থাকবো না, আমি আর ট্যাবলেট নেশা পানি আর করবো না, ওই নেশার জগৎ থেকে আমি চলে আসব। চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে আরেকটা সুযোগ দেন, আমি ভালো হতে চাই, আমি আবার লেখাপড়া করব।
করিম মিয়া, তুমি তোমার ছেলেকে ওই গাজীপুর মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে সেখানে নিয়ে ভর্তি করে দাও।
জি চেয়ারম্যান সাহেব।
দিলে সেখানে তারা চিকিৎসা করবে, চিকিৎসা করলেও ভালো হয়ে যাবে। ও ভালো হয়ে আবার সেই পুরানা দিনের মতন ও আবার লেখাপড়া শিখবে, মানুষের মতন মানুষ হবে। তুমি চিন্তা করো না, তুমি ওকে সেখানে ভর্তি করে দাও। তুমি কালকেই নিয়ে যাও সকালে।
ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি আগামীকালই নিয়ে যাব, কিন্তু এত টাকা কোথায় পাবো চেয়ারম্যান সাহেব?
তুমি টাকার কোনো চিন্তা করো না, যত টাকা লাগে আমি দেব।
তোমরা ওকে নিয়ে যাও, নিয়ে ওই নিরাময় কেন্দ্রে ভর্তি করে দাও, দিলে পরে ও সুস্থ হয়ে আসবে। তুমি টাকার চিন্তা করো না, যত টাকা লাগে তুমি আমার কাছে আসবে, আমি তোমাকে টাকা দিয়ে দেবো, তুমি চিন্তা করো না।
দেখছস বাবা, দেখছস একজন চেয়ারম্যান সাহেব কত ভালো লোক, একই বলে নাই বিচার, আমাদের এলাকার বিচার করে, সুষ্ঠু নাই বিচার করে। আবার আমাদের তুই নেশা খেয়ে নেশাগ্রস্ত হয়েছ, আমাদের টাকা পয়সা দিবে। চল তাহলে আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু
চেয়ারম্যান সাহেব,
আচ্ছা
আলাইকুম।
আপনার সাথে আমরাও একমত, যদি ভালো হতে পারে তাহলে আমরাও আমাদের টাকা পয়সা কোনো কিছু নিব না।
চল বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।